তো যাই হোক, প্রচুর লোক, প্রচুর লোক মেসেজ করেছে, দাদা box office collection, box office collection. খাদানের সময় তো খুব box office collection দিয়েছিল, এখন কি হাওয়া বেরিয়ে গেল? বলো ধূমকেতুর বক্স অফিস কত? 10 কোটি প্লাস, 4 দিনে 10 কোটি প্লাস। সেই খবরটা নিজের মুখ থেকে দাও। দেখুন, আমি আবারও আগেও বলেছি, আবারও বলেছি, ধূমকেতু আমার তো অবভিয়াসলি দারুণ ছবি লেগেছে, ভালো ছবি লেগেছে। যেটা ভালো সেটা ভালো। আমি দর্শকদেরকে রেকমেন্ড করেছি, অনেকের সাথে ঝামেলাও বেঁধে গেলো, তারা বলছে ছবি ভালো না, আমি তাদের সাথে তর্ক করছি কেন ভালো ছবি। যদিও এটা দেবের ছবি নয়, এটা রুদ্রনীল, Dev রুদ্রনীলের ছবি, এটা Dev শুভশ্রীর ছবি কোনোভাবেই নয়। এটা বরং বলা ভালো একটা বন্ধুত্বের গল্প, বলা ড্রামাটিক ফিল্ম, ইমোশনাল ছবি, একটা দুর্দান্ত একটা ছবি, দারুণ ছবি এটা, ঠিক আছে। এটা কমার্শিয়াল অডিয়েন্সের জন্য ছবি নয়, বরং দেখবেন সোমবার থেকে, অর্থাৎ এই যে 4 দিনের কালেকশন আপনারা দেখছেন, 19-20 হতে পারে, হয়তো আমি কম বললাম, কেউ বেশি বললো, কিন্তু সত্যিকারের অডিয়েন্স দেখতে যাচ্ছে, হাউসফুল যাচ্ছে, অলমোস্ট ফুল শো যাচ্ছে। এটার কারণ হলো, এটা হলো অনেকে ভেবেছে এটা কমার্শিয়াল ছবি বা এটা থ্রিলার ঘরানার ছবি, ঠিক আছে। এবং এটা ট্রেলারকে কিন্তু সেভাবেই প্রেজেন্ট করা হয়েছে, সেভাবেই গোটা বিষয়টাকে ডিজাইন করা হয়েছে। দর্শক যখন হলে যাবে, দর্শকের মাথা ঘুরে যাবে। যারা আমার মতো ড্রামাটিক ফিল্ম দেখতে ভালোবাসেন বা যারা বাংলা ছবি, পিওর বাংলা ছবি দেখতে, স্বচ্ছ জলের মতো পিওর বাংলা ছবি দেখতে পছন্দ করেন, যার মধ্যে কোনো ভেজাল নেই, তাদের ছবি ভালো লাগবে। কিন্তু যে অডিয়েন্স, যে ছাপড়ি অডিয়েন্স, একটা কমার্শিয়াল একটা হিরোর তো ছাপড়ি অডিয়েন্স বেশি থাকবে। আমি ছাপড়ি কথাটাই ইউজ করছি, কারণ আমার রিয়াকশনটা যদি আপনারা দেখেন, তাদের রিয়াকশনই এরকম ছিল, ছবি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি, ড্যাশের ছবি। এবার তারা কি এক্সপেক্ট করে ভাই? তারা ওয়ার টুর মতো হাগু ছবি তাদের জন্য এক্সপেক্ট করবে। তারা যাবে, গাল গল্প করবে, পপকর্ন নেবে, এর গায়ের ওপরও ঘুরে উড়ে কী বলো ওটাকে, পা তুলে দেবে, সিগারেট খাবে বাইরে দাঁড়িয়ে, তো মেয়েরা ছেলেদের সাথে দাঁড়িয়ে, ঠিক আছে, নোংরা জামা প্যান্ট, নোংরা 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 ড্রেস পরবে, কথা বলবে। তাদের জন্য তো এই ছবি নয় ভাই, তাদের জন্য এই ছবি কোনোদিনই ছিল না, ঠিক আছে। যাই হোক, তো এই ছবির box office collection দেবদা, আমি প্রডিউসার ফিগার জানাচ্ছি। দেবদা প্রথম দিন জানিয়েছিল, অর্থাৎ বৃহস্পতিবার ছবির টোটাল কালেকশন দেবদা জানিয়েছিলেন 2 কোটি 18 লক্ষ টাকা। দ্বিতীয় দিন অর্থাৎ শুক্রবার দিন সংখ্যাটা অনেকটা বেড়েছিল, 3 কোটি 2 লাখ টাকা। এবং থার্ড ডে অর্থাৎ শনিবার দিন সংখ্যাটা 1 কোটি 87 লক্ষ টাকা। এবং আজকে ফোর্থ ডে অর্থাৎ রবিবার দিন, আর্লি এস্টিমেট যেহেতু 10টা অবধি শো, মোটামুটি 10টা 10:30 অবধি প্রত্যেকটা শো হাউসফুল, 3 কোটি প্লাস, 3 কোটি 56 লাখ, প্রায় 3.5 কোটি টাকার কাছাকাছি। টোটাল গত 3 দিনে ছিল 7 কোটি টাকার কাছাকাছি, অ্যারাউন্ড 7 কোটি টাকা। এবং আজকে কালেকশনটা 10 কোটি প্লাস ছাড়াবে, অর্থাৎ 4 দিনে একটা বাংলা ছবি 10 কোটি প্লাস ইনকাম করছে। এটা প্রডিউসার ফিগার আমি বলছি। এবার আমি যদি নেট কালেকশন বলি, ছবির নর্মাল নেট কালেকশন যদি বলি, তাহলে এই ছবির নেট কালেকশন কিন্তু টোটাল যা দাঁড়িয়েছে 3.5 থেকে 4 কোটি টাকার কাছা, 3.75 কোটি, অর্থাৎ 4 কোটিও কিন্তু ছোঁয়নি। এবার গ্রস কালেকশন নেট কালেকশনের মধ্যে খুব একটা ডিফারেন্স হয় না, আমরা জানি। তো অবশ্যই আগের ছবিগুলোর মধ্যেই যে দেবদা জল মিশিয়ে যেটা বোঝা যাচ্ছে, জলটা অনেকটা পরিমাণে হয়েছে। আজকে 400 plus show housefull, almost full দেবদা অফিসিয়ালি জানিয়েছেন। দেখুন, আমি আবারও বলছি, ছবি আমার দারুণ লেগেছে। আমি আবারও বলছি, ছবি নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আমি দর্শকদের যেতে বলবো, পারলে আমি আরেকবার ছবি দেখবো। যেটা সত্যি সেটা সত্যি, জল মেশানোর একটা লিমিট থাকে।
যেহেতু বহুরূপী পুজোর সময় একটা বিরাট ব্যবসা করে ফেলেছিল, টেক্কাকে ছাড়িয়ে গেছিলো, সেই জন্য খাদানকে দেবদা দেখিয়েছিল বহুরূপী প্লাস 18-20 কোটি প্লাস। 20 কোটির পর আপনি দেখেছেন যে খাদানের আর ব্যবসা দেখানো হয়েছে কিনা? তার টার্গেট ছিল যে 18 কোটি 17 কোটি ওই গণ্ডিটাকে ক্রস করা। ঠিক সেরকমই এদের টার্গেট হলো মেনলি 30 কোটির গণ্ডি বা নিজের চাঁদের পাহাড় অ্যামাজন অভিযান দিয়ে যেটা একটা রেকর্ড তৈরি করেছে সেই রেকর্ডটাকে ভাঙা। কিন্তু বাস্তবিক অর্থে কাল থেকে ছবির বুকিং অনেকটাই কম, মানে 35 থেকে 40%-এ নেমে আসবে, আপনি দেখবেন। এবং এটা বাস্তব ঘটনা। ওয়ার টুর কালেকশন বাড়বে, যেহেতু ওয়ার 2 ফুল অফ কমার্শিয়াল ছবি এবং দর্শক এই পুজোর আগে টাইমটাই কমার্শিয়াল ছবি দেখতে পছন্দ করেন। কাল থেকে অনেকটাই ড্রপ করে যাবে। এবং রিয়েলি যদি বলতে হয় ছবির টোটাল কালেকশন কিন্তু অ্যারাউন্ড 5.5 থেকে 6 কোটি, ম্যাক্সিমাম 6 কোটি 15 লাখ থেকে 25 লাখের মধ্যে ঘুরছে। তো 10 কোটি প্লাস 10 কোটি ছুঁয়ে গেছে, এ গল্প আমাকে বলে লাভ নেই। নেট কালেকশন আরও কম। তো ছবি সেই হিসেবেও কালেকশন কিন্তু খুবই ভালো। যদি ছবিটা একটা 10 বছর পরে রিলিজ করা ছবি যদি বাস্তবিকে অথেন্টিকভাবে যদি 10 কোটি প্লাস 12 কোটি প্লাস 15 কোটির কাছাকাছি গন্ডি ছুঁতে পারে, যেটা সম্ভব নয়। আনঅফিসিয়ালি হয়তো 20, 25, 30 কোটি টাকা ছুঁয়ে যাবে, কিন্তু অফিসিয়ালি 15 কোটি ছোঁয়া কঠিন। 12-13 কোটি যদি হয় ছবিটার জন্য সত্যি একটা ভালো ব্যাপার হবে। যাই হোক, এই ছিল ছবির Box office collection. প্রথম 4 দিনের শেষে গিয়ে ছবি হয়তো টোটালে হয়তো 6.5-7 কোটি টাকা হয়তো ব্যবসা করবে, 6-6.5 কোটি টাকা হয়তো ম্যাক্সিমাম 7 কোটি হয়তো ব্যবসা করবে গ্রস কালেকশন। নেট কালেকশন হয়তো 4 কোটি, 4.5 কোটি, 5 কোটি টাকার কাছাকাছি, 5 কোটি হবে না, তার কাছাকাছি হয়তো একটা ব্যবসা দেবে। এবং আগামীকাল থেকে কিন্তু ছবির আসল খেলা শুরু হবে। আপনাদের কি মতামত, যে ধূমকেতু দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।